হ্যালো বন্ধুরা, আমার গল্পগুচ্ছ চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমি মধুমিতা নন্দী। ইঁদুরের একবার খুব রাগ হয়েছিল। তো কেন রাগ হলো এসো আমরা দেখে নিই। একবার এক জঙ্গলে একটা বাঘ ঘুমাচ্ছিল। সেই সময় একটা ইঁদুর এসে তার গোঁফ কেটে দেয়। তারপরে বাঘটা উঠে চেঁচাতে শুরু করলো, বলল, আমার গোঁফ চুরি হয়ে গেছে। এক ছাগল এসে বলল, ইঁদুরে কেটেছে আপনার গোঁফ। তার কিছুদিন পরে বাঘ ধুমধাম করে বিয়ে করলো আর বউ ভাতে সমস্ত পশুদের নেমন্তন্ন করলো, কিন্তু ইঁদুরকে নেমন্তন্ন করলো না। ইঁদুরের এতে খুব রাগ হলো আর ইঁদুরও ঠিক করলো সে বিয়ে করবে, কিন্তু যে সে মেয়েকে সে বিয়ে করবে না, সব থেকে শক্তিশালী ইঁদুরের মেয়েকে বিয়ে করবে। এই বলে ইঁদুর চলল মেয়ে খুঁজতে। যেতে যেতে একটা হাতির সঙ্গে দেখা হলো। হাতিকে সব খুলে বলল। শুনে হাতি বলল, ওই দূরে পাহাড়ে একটা ইঁদুর বাস করে, যে এত শক্তিশালী, পাথরকে কেটে ঘর বানিয়েছে। তুমি তার মেয়েকে বিয়ে করতে পারো। এই শুনে ইঁদুর খুব খুশি হয়ে যায়। তারপরে সবাই মিলে মেয়ে দেখতে গেল। সেখানে গিয়ে শক্তিশালী ইঁদুরের মেয়েকে দেখে ইঁদুরের খুব ভালো লাগে। ইঁদুর তো খুশি হয়ে বিয়েতে সম্মতি দিয়ে দিল। তারপরে ধুমধাম করে ইঁদুরের বিয়ে হয়ে গেল। আর ইঁদুরও বিয়েতে জঙ্গলের সমস্ত পশুদের নেমন্তন্ন করলো, কিন্তু বাঘকে নেমন্তন্ন করলো না। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর হ্যাঁ, লাইক আর কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য বাই বাই।